পরকীয়া সম্পর্কের জেরে নিজের স্ত্রীকে খুনের চেষ্টার অভিযোগ উঠল বারুইপুরে। অভিযোগ নিজের স্বামীর বিরুদ্ধে, স্বামী ধনঞ্জয় হালদার। স্ত্রী অম্বিকা হালদারের অভিযোগ, 56 বছর বয়সী স্বামী ধনঞ্জয় হালদার বেশ কয়েক বছর আগে ভাঙড়ের এক মহিলার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে। বেশ কিছুদিন ধরে ভাঙড়ের ওই মহিলা ও স্বামী ধনঞ্জয় তার উপরে শারীরিক ও মানসিক অত্যাচার শুরু করে। তার একটা 2 বছরের বাচ্চা থাকা সত্ত্বেও তার উপর অমানসিক অত্যাচার চালায় এবং অবশেষে তাকে প্রাণে মারার চেষ্টা করে। তার 2 বছরের বাচ্চাটাকেও ঠিকমতো দেখতেই না বলে অভিযোগ স্ত্রী অম্বিকা। ধনঞ্জয় হালদার ঘটেশ্বরপুর মন্দির বাজারের বাসিন্দা হলেও বর্তমানে তিনি বারুইপুর সালিপুর নিজের বাড়িতে সস্ত্রীক বাচ্চা নিয়ে থাকতেন। পেশাগতভাবে তিনি নেতারা স্টেশনের স্টেশন মাস্টার। আজ তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে 85, 117(2), 109, 3, 5 ধারায় ভারতীয় ন্যায় সংহিতা আইনে মামলা রুজু করা হয়েছে।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297।